আগেই সেই জীবন হারিয়ে ফেললো। কাদের জন্য? কি করেছিল? তার দোষটা কি ছিল? কোনোই দোষ ছিল না। অথচ এর বাইরে কত বড় বড় কান তাণ্ডব করে তারা এখন পলাতক। তো আমরা শুধু এটুকুই বলতে চাচ্ছি, এই ফেলানির জন্য যে যার বয়সটা মাত্র তেরো, চোদ্দ কিংবা পনেরো, এর বেশি তো ছিল না, সে জীবন হারিয়েছে এবং তাকে মৃত্যুর পর ঝুলিয়ে রাখা হয়েছিল। এই প্রতিটা বছর তার জন্য সবাই প্রতিবাদ করে আসছে, কিন্তু কোনো বিচার পায়নি। আমরা এই বিপ্লবী সরকারের কাছে চাইব অনতি বিলম্বে এই বিচার যেন এই বছরের মধ্যেই সম্পন্ন হয়, পঁচিশের মধ্যে। আগামী বছর এই সাতই জানুয়ারিতে যেন আমাদের এখানে আবার এসে দাঁড়াতে না হয়। আমরা সবাই এইটুকুই বলবো, ফেলানির মতো যারা যারা এই গুলির শিকার হচ্ছে ওখানে বর্ডারের কাছে, প্রত্যেকটা খুনের আগ্রাসনের বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে আছি, থাকবো ইনশাআল্লাহ। জাতীয় নাগরিক কমিটি জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।